কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। দৌলতপুর প্রতিনিধি আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকাল ৫টার সময় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাশিদুল হক শামীমের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দৌলতপুর উপজেলা বাজার হতে একটি র্যালি বের হয়ে থানা বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় র্যালিতে উপস্থিত ছিলেন দৌলতপুর থানা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা, দৌলতপুর থানা বিএনপির সহসভাপতি দৌলতপুর সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আকবর আলী, দৌলতপুর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আসাদুল হক আসাদ সহ উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। র্যালি শেষে দৌলতপুর থানার সামনে পথসভায় সাবেক সংসদ সদস্য আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা বলেন, যে সকল ছাত্ররা আন্দোলনে নিজেদের জীবন দিয়ে দেশকে স্বৈরশাসকের হাত থেকে মুক্ত করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এ সকল অপরাধের সঠিক তদন্ত করে সকল অন্যায়ের সাথে জড়িত খুনি হাসিনা ও তার দোসরদের সহ সকলকে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার দাবি করেন এবং বাংলাদেশ পুলিশকে তাদের আগের অপরাধের জায়গা থেকে সরে এসে দেশের মানুষের জন্য কাজ করার আহ্বান জানান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দৌলতপুর উপজেলা শাখার সকল নেতাকর্মীদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী চলার নির্দেশনা দেন।